ইয়া আল্লাহ, এই শোনার মাধ্যমে আমাদেরকে আপনি হেদায়েত দান করুন। ইয়া আল্লাহ, এবার একটা সুযোগ আইছে আল্লাহ, পরিষ্কার হয়ে গেছে, মানুষ কোরআনের সমাজ চায়, মানুষ জামাত ইসলামীরে চায়, মানুষ দাঁড়িপাল্লারে চায়। আল্লাহ, আপনি এটারে কবুল করে নিন আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ইয়া আল্লাহ, বাদেশ্বরবাসীর পক্ষ থেকে আজকে যে তাফসীর মাহফিলের আয়োজন করা হলো এবং যে ওয়াজ হয়েছে, তাফসীর হয়েছে, যারা যারা শুনেছেন আল্লাহ, এই বলাকে এবং শোনাকে আপনি কবুল করুন। ইয়া আল্লাহ, এই শোনার মাধ্যমে আমাদেরকে আপনি হেদায়েত দান করুন। আল্লাহ, এই ওয়াজ যেন, এই তাফসীর যেন এলাকাবাসীর মুক্তির জরিয়া হয়, আপনি সেই ব্যবস্থা করে দিন। আল্লাহ, আমাদের এই দেশ মুসলমানের দেশ আল্লাহ, 92% মানুষ মুসলমান। আর 54 বছরে আমরা কোরআনের একটা আয়াতও এই পার্লামেন্টো আমরা অন্তর্ভুক্ত করতাম পারছি না। এর চাইতে বড় লজ্জার আর কিছু নাই। আল্লাহ, আপনার কাছে কাল কিয়ামতের দিন আমরা কি জবাব দিব? আমরা এত মুসলমান থাকা সত্ত্বেও, আপনার প্রতিনিধি হওয়া সত্ত্বেও আমরা কোরআনের সমাজ বিনির্মাণে আগ্রহী হইছি না, চেষ্টা করছি না। আল্লাহ, মানুষের আগ্রহরে আরো বাড়িয়ে দিন আল্লাহ। সকল ষড়যন্ত্রের হাত থেকে নির্বাচনরে আপনি হেফাজত করুন আল্লাহ। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আল্লাহ এমন একটা সরকার কায়েম করে দিন, যারা ইনসাফ কায়েম করবো আল্লাহ। আল্লাহ, যারা দুর্নীতি করতো নায়, দুঃশাসন দিত নায়, যারা মানুষের উপরে জুলুম করতো নায়, বরং মানুষকে সম্মান দিব, ইনসাফ করব, কর্মসংস্থান দিব, নারীর সম্মান দিব, শিশুর অধিকার দিব, শ্রমিকের অধিকার দিব, আবাল বৃদ্ধ বনিতা উন্নতি লাভ করব।